স্যার ম্যাচ লাইট তো নাই।
একটা হোয়াইট বল হয় তাহলে আমরা বাংলাদেশ শেষ।
এই কোনে কইছি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, মার মার।
ও তুই মাঠে।
তুই এত তোর সাহস, তুই আমাকে বড় গরু জবাই দিস, গরু খাই দেবা না কিন্তু।
এই তুই এত সাহস আমাকে বড় হাতে সোজ দিস, এক সোজ তোকে এরকম গোর মধ্যে ঢেলে দিবানি।
এত কথা না, যুদ্ধ শুরু হয়ে দাও।
তোমরা যুদ্ধ আমরা কি বসে থাকবো নাকি?
না থাক, আজকে না, কালকে দেখবানি। জাতিসংঘ আব্বার ফোন দিয়ে কথা কই।
যাই গিয়া জাতীয় সঙ্গী গেছে নালিশ করে গিয়ে।
এই শোনো, দেশে যুদ্ধ করা যাবে না, আমরা চাই দেশে শান্তি থাকুক।
জি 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 জি।
কোনো দেশ কোনো দেশের সাথে যুদ্ধ হবে না।
বস, আব্বাকে কোনোদিন দেশে ফিরবে সম্ভাবনা আছে?
আপাতত এটা নিয়ে কথা বলতে চাই না, এটা বাদ, এটা তোমাদের বিষয় না। তোমরা তোমাদের যুদ্ধ যাতে না হয় লক্ষ্য করো। আমরা দেশে শান্তি চাই, যুদ্ধ চাই না।
হ্যাঁ শালা, দেশে শান্তি চাই, তো অস্ত্র বানাই কে আর বেচে কে শালা।
এই বস একটা ফোন দি।
এই শোনো, দাম একটু বেশি নেবে না, দাম একটু বেশি নিলে ওই অস্ত্রগুলো ভালো, এই অস্ত্রগুলো আমার কাছ থেকে নিয়ে যাও।
ঠিক আছে।
বস একটা ফোন দি। বস, আপনার কথা ছাড়া তো আমার এক মুহূর্ত চলতে মন চায় না, কি করবো বলেন?
আরে শোন, তোরা যুদ্ধ শুরু করে দে, দরকার হয় 10,000 লাশ ফেলাই দে, তারপর আমি একটা মিটিং ডাকবো, ওই মিটিংয়ের পর আবার শান্তি চুক্তি করে দেবো, আর কোনো যুদ্ধ হবে না দেশে, ঠিক আছে? অস্ত্র আমাদের এখান দিয়ে নিস কিন্তু।
ঠিক আছে, জি জি হ্যাঁ।
দিছি ব্যাস লাগে। আল্লাহর ভারত আমার সাথে নাকি যুদ্ধ লাগার ক্ষমতা রাখে। আল্লাহ দিচ্ছি, যা এখন লাগা।
বাড়া কত করাম করে মিসাইল টিসাইল কিনে নাও, এই টাইম যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ লেগে গেছে, হ্যাঁ একটা মিসাইল নিয়ে আমরা বাংলাতে যাবো।
আনছি 1000 মিসাইল আনছি, এইবার কিটা আছে সামনে?
এ আনছি একটা, 1000 আছে, আর কটা কহানি
আছে পকেটে আছে, আছে, আয় আয় আয়, চলে আয় চলে আয়।
আনছি মাল, আনছি দেখ মাল আনছি।
এই ওরা আমার দেখছে নাকি?
না না।
এই দাদা দাদা দাদা, আগুন লাগা, আগুন লাগা, আগুন লাগা। আরে শালা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এই সার রে সার রে, আগুন ধরা।
স্যার ম্যাচ লাইট তো নাই।
এই ফিক দে ফিক দে ফিক দে ফিক দে ফিক দে ফিক দে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওরে বাবা রে বাবা, ভারত আর পাকিস্তান ক্রিকেট খেলাচ্ছে, ভুলে যদি একটা হোয়াইট বল হয় তাহলে আমরা বাংলাদেশ শেষ।
এই কোনে কইছি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, মার মার।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওরে বাবা রে বাবা, এ কি ষড়যন্ত্র? এই গ্যাস লাইটটা আনিস নে, ফিক দে ফিক দে, নইলে আমরা মরে যাবানি।